আজকে বাড়িতে কেউ নেই, আমি আর ঋষি রয়েছি বাড়িতে। ঋষির আর আমার দুজনেরই চপ খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি একটু চপ বানাবো। শীতকালে সবারই চপ খেতে ভালো লাগে, তাই জন্য দেখি বাড়িতে যা জিনিস আছে আমি তাই দিয়ে চপ বানাবো। সেই চপ বানিয়ে দুজনে খাবো। আগে দেখতে হবে বাড়িতে আমার কি কি জিনিস আছে। এটা আমার গোছানো হয়ে গেছে, আগে দেখি বাড়িতে কি আছে, আর তোমাদেরকেও দেখাবো আমি কি দিয়ে চপ বানাচ্ছি। তাহলে যাই, আমি দেখি ঘরে কি আছে। আমার জিনিস জোগাড় করা হয়ে গেছে। আমার ঘরে দু প্যাকেট সুজি ছিল, আমি এই সুজি দিয়েই চপটা করব। তার সাথে আমি কিছুটা আলু সিদ্ধ করে ক্র্যাশ করে নিয়েছি। আর যে জিনিসগুলো লাগবে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমি প্লেটে জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আমার এইটা করতে তাহলে লাগবে হচ্ছে হলো সুজি, আলু ক্র্যাশ করা। আমার ঘরে চিলি ফ্লেক্স ছিল না, আমি তাই জন্যে শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে কেটে ছোট করে চিলি ফ্লেক্সের মতো বানিয়ে নিয়েছি। আর দিয়েছি কারি পাতা, দেবো একটু চাট মশলা, আর হচ্ছে হলো নুন আর জিরের গুঁড়ো। এইবার আমি এবার আমি কিভাবে জিনিসটা তৈরি করব সেটাও তোমাদের সাথে দেখাবো। আমি এবার উনানে গিয়ে গ্যাসে আর কি আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে জল টল কিভাবে গরম করি কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি গ্যাস ধরিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দেব। জলটা কিন্তু বুঝে দিতে হবে, বেশি বেশিও দেওয়া চলবে না, আবার কমও দেওয়া চলবে না। আমি এই কাপের এক কাপ জল দিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে হলো নুন। নুনটা একেবারেই দিয়ে দেবো, আমাদের যেরকম টেস্ট লাগবে আমি সেরকম ভাবেই সেই আন্দাজেই নুনটা দেবো। এবার এটা গরম হলে, এবার এটা গরম হয়ে যাক, এটা গরম হলে এর মধ্যে আমি সুজিটা মাপ করে দেবো। যেহেতু আমি এক এই কাপের এক কাপ তোমার জল দিয়েছি, তাই জন্য আমি হাফ কাপের মতন সুজি দেব। আমার সুজিটা ঢালা বেশি হয়ে গেছে, আমি একটু আন্দাজ মতন এখানে দিয়ে দেবো। দিয়ে তারপরে না তোমাদের দেখাবো। সুজিটা আমি আন্দাজ মতো, আমার হাফ কাপের আমার হাফ কাপ সুজিটা ঢালার কথা ছিল, কিন্তু আমি এখানে এক কাপ ঢেলেছি। যতটা লাগে ততটাই দেব, তার বেশি দেব না। আমার জল ফুটছে, দেখো তোমরা, আমার জল ফুটছে। এবার আমি এদের মধ্যে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা যদি না থাকে তোমরা একটু আদার কুচিও এর মধ্যে দিয়ে দিতে পারো, মিহি করে আদা কুচি করে দিতে পারো। এবার আমি এই চিলি ফ্লেক্সের মতন করে যে শুকনো লঙ্কাগুলো কেটেছিলাম সেগুলোও দিয়ে দিলাম।
দেখো আমার জল ফোটা শুরু হয়ে গেছে। এবার আমি বুঝে বুঝে এর মধ্যে সুজিটা দেব। সুজিটা যখন দেব তখন আমি কনস্ট্যান্ট এটাকে নাড়াতে থাকবো, না নাড়ালে এটা দলা দলা মতন হয়ে যাবে। এর ভিতরে সুজিটা সেদ্ধ হয়ে যাবে, তোমরা দেখলেই বুঝবে যে সুজিটা ফুলে গেছে আর সুজিটা সেদ্ধ হয়ে গেছে। সুজিটা রেডি হয়ে গেছে, সুজিটা কি সুন্দর ফুলেছে। এখন তোমার সুজিটা আমার রান্না করা কমপ্লিট। এবার আমি এর মধ্যে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। এই আলুর সাথে আমি চাট মশলাও দিয়ে দেবো, আর তার সাথে ধন জিরের গুঁড়োটা দুটো মিলিয়ে একসাথে ভাবে মিলিয়ে দুটো একসাথে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালোভাবে আমাকে নাড়াতে হবে। নাড়ানোটা যত ভালো হবে জিনিসটা একে অপরের সাথে মিশে যাবে আর আমার চপটাও খুব ভালো খেতে হবে। দেখো আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি থালে রেখে চপের মতন আকারে করে নেব। যে যে শেপ পছন্দ করো সে সেভাবেই করতে পারবে। এটা আমি এবার বাইরে নিয়ে গিয়ে থালে ঢেলে ফেলবো। এটা আমি দেখো ঢেলে ফেলেছি। এবার এটা একটু ঠান্ডা হোক, এত গরমে হাত দিলে আমার হাত পুড়ে যাবে। এটা ঠান্ডা হয়ে যাক, এরপর আমি এটাকে আস্তে আস্তে গোল গোল করে চপের মতন আকার দিয়ে দেবো। আমার এটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার আমি হাত দিয়ে এটাকে একটু চটকে মেখে নেব। অল্প একটু টাইমই মাখবো। এটা মাখা হয়ে গেছে। এবার এটা একপাশে রেখে হাতে তেল লাগিয়ে হাতে তেল লাগিয়ে এগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব।
হাতটা ধুয়ে নিই আগে। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে এগুলো থেকে সুন্দর করে লেচি করে করে আমার পছন্দ মতো শেপ দিয়ে আমি চপের মতন তৈরি করে নেব। আমি এভাবেই তৈরি করে নিচ্ছি, এরম করতে সুবিধাও হয় করলে পরে। আমি এরমভাবে একটা একটা করে করে নেব। দেখো আমার চপ বানানো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ভাজবো। কিছুটা বেঁচেছে তাই আমি তুলে রেখেছি। ঋষির যখন ইচ্ছা হয় ঋষি খাবে। এটা কয়েকদিন আমি তোমরা ফ্রিজে স্টোর করে রেখেও খেতে পারো। আমি এ কটা ভাজবো আপাতত, তারপরে খাবো। আমি আপাতত এ কটা ভাজি, তারপরে খাবো। আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এগুলো ডুবো তেলেই ভাজতে হবে, ভাজলে জিনিসটা ভালো হবে। গরম হয়েছে কিনা, তেলটা গরম হয়ে গেলে তারপর এটা আমি তেলে দিয়ে দেবো। আর একটু তেলটা গরম হবে, তেলটা গরম হোক, আর অল্প একটু হলেই হয়ে যাবে। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে একটু নেড়ে দেবো। গ্যাসটা না একটু কমিয়ে দিই, বেশি বাড়ানো থাকলে ওইগুলো পুড়ে যেতে পারে। আমার দেখো আমার একটা পাশ হয়ে গেছে, আমি আরেকটা পাশ এভাবে উল্টে দেবো। এটা একটু হালকা লালচে মতন হয়, উল্টে দেবো। আর দেখো জিনিসগুলো কি সুন্দর ফুলেছে। জিনিসগুলো তোমরা হয়তো দেখতে পাচ্ছ, সুন্দর জিনিসগুলো ফুলেছে। এবার এগুলো আমি একটা একটা করে নামিয়ে নেব। আমার দুপাশে মোটামুটি হয়ে গেছে। আমি একটা একটা করে এবার নামিয়ে নেবো। নামিয়ে আবার পরেরগুলো আবার তেলে দিয়ে দেবো।
বুঝছো? দেখো কি সুন্দর হয়েছে দেখতে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে এর উপরে রেখে কিছুক্ষণ তেল ঝরিয়ে নেব। তার আগে আমার এইগুলো আবার দিয়ে দিই। আমি সবগুলো একবারেই দিয়ে দিলাম, কারণ আমার ছেলের তর সইছে না। আস্তে আস্তে হোক। আমি সুন্দর দু হাতে চপ ভাজছি, এটা আস্তে আস্তে হোক। এবার আমি এটা প্লেটে ঢালি, ঢেলে ঋষিকে আমি এবার এটা প্লেটে ঢেলে ঋষিকে দিই, ও খা, খেয়ে বলুক কেমন হয়েছে। এটাতে পাশে সস নিতেও পারো, সস না দিয়েও খেতে পারো। এবার বাচ্চারা যদি সস পছন্দ করে তারা নিলে নিল। I Rishi, Rishi, I Rishi, Rishi, দেখ খেয়ে কেমন হয়েছে, খেয়ে বল। সস লাগবে কি তো?
না হলেও হবে।
খেয়ে দেখ, যদি সস লাগে দিচ্ছি।
ভালো হয়েছে, হেভি হয়েছে।
হুম, সস দেবো না সস ছাড়া খাবি?
না, সস দিলে হয়।
ওকে একটু তাহলে সস দিই। আমি তো বলেইছি বাচ্চারা সসটা পছন্দ করে, ওকে একটু সস দিই, ও সস দিয়ে খাক। ওকে অল্প একটু সস দিয়ে দিলাম, ও তাহলে সস দিয়ে খাক।
এবার বেশি ভালো লাগছে। প্রচণ্ড গরম।
ঋষি বলছে সস দিয়ে, ঋষি বলছে সস দিয়ে বেশি ভালো লাগছে। আমি একটা তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। চপ গরম গরমই খেতে ভালো লাগে। চপটা সত্যি খেতে ভালো হয়েছে। তোমরা বানিয়ে খেও, খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে। আমার অন্যগুলো হয়ে গেছে, সেগুলো আগে নামিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তোমরা এভাবে সুজির চপ বানিয়ে খেও, খেয়ে জানিও কেমন হয়েছে। আর আমার এই চপ যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।